আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি নিয়ে আসছি দেখেন, এত সুন্দর গরমের জন্য আরামদায়ক কমফোর্টেবল, আর এগুলো কিন্তু প্রিমিয়াম সুইস লোনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন নিয়ে আসছি, হিউজ পরিমাণ চলে আসছে। এগুলা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল, রেগুলার পরার জন্য এবং হচ্ছে অফিস ভার্সিটি সব জায়গায় যাওয়ার জন্য বেস্ট একটা কালেকশন। আর কাপড়গুলো পাবেন 100% প্রিমিয়াম সুইস লোনের মধ্যে। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদম প্রিমিয়ামটা পাবেন, এগুলো রং কষ কিচ্ছু হবে না, একদম প্রিমিয়াম। আপনি কাপড় হাতে না পেলে বুঝবেন না, কাপড় হাতে না পেলে বুঝবেন না। আমি একটা বার বলবো যে আপনারা যারা আমাদের ভিডিও দেখবেন, একটা পিস হলো যদি আপনি কটন ড্রেস ইউজ করেন, এগুলো রেগুলার ইউজ করার জন্য লাগবে, এক পিস ড্রেস নিয়ে দেখবেন, মার্কেটের সাথে আপনি কম্পেয়ার করবেন যে কোয়ালিটি কেমন, দেন তারপর হচ্ছে আপনার কম্পেয়ার করেন আর বলেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে যাবেন, যারা পসিবল আমাদের শোরুমে এসে দেখে যাবেন। খুব সুন্দর একটা ড্রেস, এগুলো সুইস লোনের মধ্যে আছে। কালার কম্বিনেশন দেখেন ভিউয়ার্স, এত সুন্দর। এগুলা বডি আছে 80 ইঞ্চি প্লাস কাপড় দেওয়া আছে, লম্বা আছে 45 থেকে 47 8 পর্যন্ত। ওয়াও, জাস্ট প্রিন্টটা দেখেন, একদম নিউ কালেকশন। এগুলো নিজের জন্য গিফটের জন্য নিয়ে নেবেন। ব্যাক পার্ট দেখাবো, প্রত্যেকটা মানে front and back part print করা আছে। এগুলো হচ্ছে ফুললি ফুল ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো রং কোষ যাওয়ার কোনো সুযোগ নাই। আর কাপড়ও একদম প্রিমিয়ামটা পাচ্ছেন, সফট, হাতে না পেলে বুঝবেন না। সাথে ওড়না পাচ্ছেন এবং প্যান্টের কাপড় পাচ্ছেন, একদম থ্রি পিস পাচ্ছেন, জাস্ট নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নেবেন। আর এগুলা কিন্তু নিজের জন্য গিফটের জন্য নিয়ে নেবেন, খুব সুন্দর কালেকশন। এবং আমি আবারও বলছি, আমরা বেস্ট কোয়ালিটিটা দিচ্ছি আপনাদেরকে। সো আপনারা চাইলে আমাদের শপে এসে কম্পেয়ার করতে পারেন, হ্যাঁ, অন্য অন্য কালেকশনগুলোর সাথে শপে এসে কম্পেয়ার করবেন যে এটা কোয়ালিটি কেমন। চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া, একদম ম্যাচিং ওড়না, নামাজি ওড়না পাচ্ছেন। চলেন পরবর্তী কালার দেখাবো, অনেক আছে। এগুলা 1050 টাকা ফিক্সড প্রাইসের, 1050 টাকা ফিক্সড প্রাইস, বাট 60 টাকা ডিসকাউন্ট দিব আজকের ভিডিও থেকে যারা যারা নেবেন, 60 টাকা থাকবে ডিসকাউন্ট, মাত্র 990 টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। এগুলা প্রাইস হচ্ছে 1050, এটা কোনো উল্টা পাট, ওই পাট। এগুলা প্রাইস হচ্ছে 1050 টাকা ফিক্সড, বাট আজকের এই ভিডিওতে আমরা 60 টাকা ডিসকাউন্ট দিব আপনাদেরকে আরো এটা থেকে, কারণ এগুলো খুব সীমিত প্রফিট আর কোয়ালিটিটা একদমই প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা দেখেন আর একটা সুন্দর কালেকশন, জাস্ট কি পরিমাণ কাপড় দেওয়া আছে। ব্যাক পার্ট দেখেন একটু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট প্রত্যেকটা মানে চমৎকার প্রিন্ট করা আছে। হাতার কাপড় হবে আলাদা প্রত্যেকটার মধ্যে। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা ফিক্সড প্রাইস। যদি ভালো কোয়ালিটি চান বার্গেনিং করেন না, কম দামি খুঁজেন না, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, বাট আপনি এটা তো আপনি কিনে নেবেন আর শেষ না, এটা নিয়ে আপনি ব্যবহার করবেন, বাট একটু বেশি হলেও ভালো জিনিস নেবেন। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। আমরা মানে কোয়ালিটির সাথে কাপড় বিডি কখনো কম্প্রোমাইজ করে না, করবে না ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর ওড়না। সো কাপড় হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। যারা অনলাইনে অর্ডার করবেন, সবাই তো আর আসা পসিবল না, পসিবল সবাই আসেন আমাদের শোরুমে এসে দেখে দেখে নিয়ে যান, কোনো সমস্যা নেই। আমি সবসময় বলি যে যারা পসিবল আমাদের শোরুমে চলে আসবেন। আমি ভিডিও শেষে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিব এবং প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি শোরুমের অ্যাড্রেস বলে দিই, দেখাই দিই এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটা দেখেন একটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা বাছাই করা করা প্রিমিয়াম সুইস লোনের কালেকশনগুলো পাচ্ছেন একদমই মাথা নষ্ট করা অফার প্রাইসে। ব্যাক পার্ট দেখাবো, ব্যাক পার্ট দেখিয়ে দিব। এই যে কি সুন্দর দেখেন, ফ্রন্ট এন্ড ব্যাক কি সুন্দর প্রিন্ট। বাকি কালেকশনগুলো দেখাই দিব, বাকি পার্ট দেখাবো। ওড়না আছে এবং প্যান্টের কাপড় সহ পাচ্ছেন থ্রি পিস। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, চমৎকার প্রিন্টের ওড়না পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা, 1050-এর কালেকশন, 60 টাকা আরো ডিসকাউন্ট, 990 ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। পরবর্তী কালেকশন চলে যাবো, আরো অনেকগুলো দেখাচ্ছি এবং এগুলো কিন্তু অনেক কালেকশন আমাদের কাছে আছে এবং এই সুইস লোনের কিন্তু আমাদের রেডি কালেকশন আছে অন্য প্রিন্টের, বাট ওগুলো আলাদা ভিডিও আসবে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, যাতে আপনি আপনার সুবিধা মতো সময়ে ভিডিও দেখে দেখে অনলাইনে অর্ডার করতে পারেন। খুব সুন্দর আরেকটা কালেকশন, এটা হচ্ছে ব্যাক, এটা হলো ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় আলাদা দেওয়া আছে এবং হিউজ কাপড় দেওয়া আছে বিয়াস। বাকি পার্ট দেখাই দিব। ওড়না পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, কি সফট একটা কাপড় এবং কালারটা দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন কিন্তু পাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না। প্রাইস থাকছে অনলি অনলি কত? 990 টাকা, 1050-এর কালেকশন। আমি আবারও বলছি 1050-এর কালেকশন 990। এটা হচ্ছে আরেকটা কালেকশন বিয়ার্স, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু অনেক অনেক বেশি সুন্দর একটা কালেকশন, এটাও আপনারা নিতে পারেন, খুবই প্রিটি একটা কালেকশন বিয়ার্স। কালার কম্বিনেশন দেখেন, প্রত্যেকটা বাছাই করা করা কালেকশন। আর যেটা বলছি, কাপড়গুলো একদম প্রিমিয়াম কাপড় পাচ্ছেন, প্রাইসটা থাকছে একদমই রিজনেবল, মাত্র 990 টাকা। মানে এগুলো 1050 কমে দেওয়া যায় না। ওড়না সেলোয়ার দেখান, এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দিব। দেখেন প্রিন্টগুলো দেখেন, এগুলো পরে যেমন কমফোর্টেবল, প্রাইসটা রিজনেবল, আর হচ্ছে আপনার দেখতেও তেমন সুন্দর। এগুলা গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন। এটা সব সময় অফিস, ভার্সিটি, রেগুলার ইউজ করার জন্য বেস্ট কালেকশন। এটা হচ্ছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না সুন্দর। অবশ্যই আপনারা একটা করে কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, তাহলে অ্যাটলিস্ট বুঝতে পারবো কোথায় কোথায় আমাদের কাপড় বিডির যারা ফলো করে তারা কোথায় কোথায় আছে, কোথা থেকে দেখে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। কারণ সবাইকে যারা আমাদেরকে ফলো করেন সবাইকে আমরা আমাদের ফ্যামিলি মেম্বার মনে করি কাপড় বিডি। অবশ্যই আপনারা এই কমেন্টস করে জানাই দিবেন, আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে রাখবেন। প্রত্যেকটা ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্টস আপনারা করবেন, তাহলে আমরা বুঝবো আপনার সাথে আমাদের একটা অ্যাক্টিভিটিস আছে। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা কালার, এটা মনে হয় একটা কালার ছিল প্রথমে দেখেছিলাম। প্রাইস সেম, মাত্র 990, 1050 কালেকশন 990 টাকা। সাথে পাচ্ছেন প্যান্টের কাপড় একটা, আর পাচ্ছেন ওড়না, চমৎকার একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস থাকবে অনলি অনলি 990 টাকা বিয়ার্স। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, 990। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।